মূল স্লোগানটা কি?
মূল স্লোগান হচ্ছে স্কাউটের যিনি প্রতিষ্ঠাতা, ব্রিটিশ সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা Lieutenant Colonel Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell, তার চেতনা ছিল এই ইন্টার পৃথিবীর জমিনটা হবে সকল বস মানুষের বসবাসের জন্য একটা আবাসভূমি, যে আবাসভূমিতে কোনো ক্রাইম, সন্ত্রাস, কোনো কন্দল থাকবে না, সবাই কাঁধে কাঁধ মেলাইয়া হাতে হাত ধরে সমান তালে চলবে। তার জন্য চাই ভালো মানুষ। এই ভালো মানুষ তৈরি যদি হয় প্রত্যেকটা দেশে, তাহলে সেই দেশটা ভালো থাকবে।
আজকে স্কাউটের কাব ক্যাম্পুরিতে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, এখানে কোন কোন স্কুল আছে?
এখানে তিরিশটা স্কুল আছে বাগমারা উপজেলার তিরিশটা স্কুল। এখান থেকে প্রতিটি স্কুল থেকে ছয়জন করে বাচ্চা আছে এবং একজন করে ইউনিট লিডার আছে। এবং এখানে কিছু দক্ষ প্রশিক্ষক রয়েছেন, তাদের নেতৃত্বে এই কার্যক্রম চলছে। গত ষোলো তারিখ থেকে শুরু হয়েছে এবং আগামী বিশ তারিখে সমাপনী অনুষ্ঠান হবে। শিক্ষকদের শিক্ষণীয় এবং অরাজনৈতিক এবং সেবামূলক একটা প্রতিষ্ঠান আন্দোলন। এই আন্দোলনের প্রতিষ্ঠাতা Lord Baden Powell of Gilwell, উনি এটা প্রতিষ্ঠা করেছেন এই উনিশশো বিশ সাল থেকে এবং অদ্যবধি প্রায় শতাধিক বছর ধরে এটা চলে আসছে এবং বাচ্চাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা আন্দোলন।
সবচেয়ে বড় কথা আত্মনির্ভরশীল হওয়া এবং যে কোনো পরিবেশে নিজেকে খাপ খেয়ে নেওয়া, হ্যাঁ, মানিয়ে নেওয়া, যাকে বলে অভিযোজন।
এবং মানিয়ে নেওয়া। অসংখ্য ধন্যবাদ।